ও খালা, বাসা কোথায়? কথা বলতে পারেন না? হ্যাঁ, কথা বলতে পারেন না?
সমস্যা নেই।
কি সমস্যা? এদিকে আসেন।
কাছে আসেন একটু।
পা পা কি ভেঙে গেছে? ভাঙা? পায়ে সমস্যা, হাতেও সমস্যা।
দাঁড়ান।
মায়া মাদ্রাসায় পড়ে, ওই যে মানুষের কাছ থেকে টেয়া নিয়ে মায়ারে পড়াইতেছেন, বড় করতেছেন, মানুষ করতেছেন।
মাদ্রাসায় পড়ে।
আপনার স্বামী আছে? স্বামী নাই? বেঁচে নাই? নাই, মারা মারা গেছে। ছেলে মেয়ে কয়জন? একটা মেয়ে মাদ্রাসায় পড়ে। কোন ক্লাসে পড়ে? এইটে, ক্লাসে এইটে পড়ে, মাদ্রাসায় লেখাপড়া করতেছে। নাম কি মায়ার? আজমিন, আফরি আফরিন, আফরিন, আফরিন।
আপনি
আপনি কি করেন? ভিক্ষা করেন।
ভিক্ষা করে পড়ায়।
সকাল কোনে কয়টা ভিক্ষা মানুষ দিছে? দেখি দেখি কয়টা কামাইছেন? ধরো তো সৌরভ, দেখো তো কয়টা কামাইছে সকাল থেকে। সকাল থেকে দুই ঘন্টা, দুই ঘন্টা কত কামাইছে?
বিশ
এক ঘন্টা, এক ঘন্টা কয়টা কামাইছে দেখো তো,
পঞ্চাশ টাকা।
সব মিলা কত?
সব মিলেই কি?
এই চল্লিশ পঞ্চাশ টাকা হইব আর কি। মানুষ দেয় না, দিবার দিবার চায় না। আরে দিবার চায় না,
এই রোদের মধ্যে পায়েও সমস্যা।
পায়েও সমস্যা। আহারে আহারে আহারে। দেখেন তো এটা কয় টাকার নোট আপনি চিনেন না? এটা কয় টাকার নোট? এক হাজার চিনেন? ধরেন এটা আপনার, এটা আপনার দিলাম, ওটা ওটা আপনারে দিলাম খালা। কি খালা আপনার লাগবো?
এটা তো ভালো রে।
বাবা, কেউ আছে বাবা? বাবা, আল্লাহ ভালো, আল্লাহ আমার বাবা যেন ভালো ভালো সুস্থ মতন শান্তি মতন গাড়ি যাবেন বাইশ পৌঁছে বাবা।
বাস বাসা কোথায় খালা?
আমার ছেলে নাই বা, ধরো আপনি আমার ছেলে বা, বাবাকে আমি বাবাকে দেখাই, আব্বাকে দেখাই, আমার আমার বাপ মা কেউ নাই, কেউ নাই, সবাই মরছে বাবা, আমার কেউ নাই শোনা বাকি বাবা।
কেউ নাই, সবাই মরছে, আপনি একাই?
আল্লাহ তোমার দুদিকে ভালো হইবা, আমার কেউ নাই বা,
কেউ নাই, যার কেউ নাই তার আল্লাহ আছে।
বাবা আছে বাবা।
আল্লাহ চালায় না খালা? আল্লাহ সবাই রে চালায়, আপনারও চালায়, আমারও চালায়, সবাই রে চালায়।
অনেক কষ্ট আছি বা,
আল্লাহ হইতেছে রিজেক দাতা।
অনেক কষ্ট,
আপনি কান্না করেন না, কান্না করেন না, কান্না দেখলে ভাল লাগে না।
অনেক কষ্ট বাবা।
এটা কিছুই না খালা।
টাকা ব্যাগে
খুঁজিয়ে খাইবা, এই যে সকালে।
ঠিক আছে, ঠিক আছে খালা, এদিকে আসেন, আইগে আসেন। আপনার মেয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ আল্লাহ যেন ওনাকে ভালো লেখাপড়া করে ভালো ঘরে বিয়ে হওয়ার তৌফিক দেয়। হ্যাঁ, ঠিক আছে খালা, ঠিক আছে খালা, কান কান কান্না করেন না।
না, এটা দান
আচ্ছা আচ্ছা যান, কান্না করেন না। কষ্ট কষ্ট হয় সেটা তো দেখতেইছি, এই যে শরীর হাত পাও নাই।
হ্যাঁ।